আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে ঢাকাতে এ বছরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি আর বৃষ্টি।
আমারে আমি
গত রাত 11টার থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত এক সেকেন্ডের জন্য বৃষ্টি ছাড়েনি।
টাকা দিয়ে ফ্রি টাকা দিয়ে
আপনারা এই দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই, গোটা ঢাকা এবং অন্যান্য জেলারও খোঁজছে, সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ বৃষ্টি। তবে হ্যাঁ, এরই মধ্যে একটু ইন্টারেস্ট আছে, আজকে সব অফিস আদালতে যাইতে পারিনি। হ্যাঁ, খিচুড়ি রান্না হবে আর হলো গরুর গোশত রান্না হবে।
কিন্তু হ্যাঁ শুধু নাই,
ভাই কার কার পছন্দ? নিশ্চয় আপনাদেরও পছন্দ।
কাহিনী হয়েছিল আমার তিনটা ফ্যাক্টরি আসলো,
সাথে থাকবে 7 আপ, কোক অথবা মেরেন্ডা, যেটাই থাক, মজো হলে আরও ভালো হয়, দেশি পণ্য আপনাদের নিশ্চয়ই পছন্দ।
পরে আমার কইছে ভাই আমি প্রায় নিয়েছি একটা ফ্যাক্টরি আসলে কি কথা বলেন ভাই, আপনার পোলা আমার চার্জার আছে, পোলা সময় দিতে হবে, ঠিক আছে?
রান্ধেন আপনার খিচুড়ি আর নিয়ে যান কোকা কোলা, ধুমতে খাই দাই।
হইব আমি বাংলা মাসে মাসে 2 লাখ।
ওকে, আল্লাহ হাফেজ।